শুধু তো বলেন যে বন্ধু বান্ধবেরা পাশে থাকে, সবসময় পাশে থাকে। আমার গত 2 সপ্তাহ থেকে কে কে এঙ্গেজ আছে সেটা আমি আজকে আপনাদেরকে দেখাবো। দেখেন, আমার পরিচিত একটা লোক খুঁজে পাবো না যে আমার ফেসবুক প্রোফাইলের সাথে এঙ্গেজ রয়েছে। তো আমি এখন এটাই দেখাচ্ছি যে আমার সাথে সব অপরিচিত লোক সব এঙ্গেজ, মানে পরিচিত লোক বলতে এখানে আমি কাউকে দেখতে পারতেছি না, কাউকে দেখতে পারতেছি না, সব অপরিচিত লোক। তো আপনাকে পরিচিত লোক আপনাকে কখনোই আপনাকে হেল্প করবে না, কখনোই আপনাকে সাপোর্ট করবে না, এটি বাস্তব। তো যারা যারা ফেসবুক প্রোফাইলে কাজ করতেছেন বা পেজে কাজ করতেছেন, তারা অবশ্যই পরিচিত লোকদের কোনো দয়ামায় চলবেন না। অপরিচিত লোকরা আপনাকে অনেক সাপোর্ট করবে, অনেক হেল্প করবে। সব অপরিচিত লোক, একটাকেও আমি এঙ্গেজ পাচ্ছি না যে পরিচিত লোক আছে এখানে। সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন।